এই যে এখানে যে রাস্তাটার যে এই একটা করুণ অবস্থা, এটার লাগি দায়ী কেটা কেটা? প্রথমত হইছে গিয়া, যারা এই গাতাগুলা করছে, মুড়া চাক্কা অকল, এরা এক নম্বরের দায়ী। আর দুই নম্বর হইছে গিয়া, এরার যারা কন্ট্রোল করছে না, এরা দায়ী। এরার মধ্যে কেটা যারা কন্ট্রোল করে না, এরা হইছে গিয়া আমরার সমাজের মধ্যে যারা মুরব্বী অকল, যারা সমাজের এলাকার ভালো মন্দ দিকটা দেখতো, দুই নম্বর দায়ী হইছে গিয়া এরা। এখানে যত দিন মাটি কাটছি, মানে যা বলার বাইরে, আমরা জাস্ট খালি আমরার ফ্যামিলি কতদিন এই রাস্তাটার মধ্যে মাটি কাটছি, কারণ হইছে গিয়া এই রাস্তাটা দিয়ে আমরার ওই যত কার্যক্রম আছে, মানে যত জিনিসপত্র যা যাবতীয় আছে, কইতে পারেন যে আমরার একমাত্র চলার রাস্তা এটাই, এটাই কাজের মাধ্যম এই রাস্তাটা। আমরা এখানে ঠিক করি, যাক সমস্যা নাই, আমরার কাজ যেহেতু আছে আমরা ঠিক করি, সমস্যা নাই। কিন্তু খালি তো আমরা যাই না, আমরার তো আর অত মোটা মোটা চাক্কা না, এত মোটা মোটা চাক্কা না, আমরা ঠিক করবো আর এরা নষ্ট করে দিয়ে যাবো। তখন একটা কথা এটা কইবার লাগি আইছি যে আমরার এই সমাজ ব্যবস্থার মধ্যে কিভাবে আশা করতেন যে সমাজের মুরব্বীরা, সমাজের যুব সমাজ নতুন একটা ক্লাব করছে, যুব সমাজ, বুড়া সমাজ খালি ক্লাবই করে, এরার কাছ থেকে কি আশা রাখবেন? কোনো আশা নাই। এরা জাস্ট খালি ওই চায়ের দোকানের মধ্যে বইয়া বইয়া চা খাইবো, বিস্কুট খাইবো, সিগারেট খাইবো, আর কোনো কাম নাই। এখন কই কেন লাগি কথা কইতাছি, গত কিছুদিন আগে একটা কলা চুরির বিচার নিয়ে, বিচার দিবার লাগি গেছিলাম। এই কলা চুরির বিচারটা হইছে গিয়া বলতে চুররে ধরতে পারছি না, চুরের কলা প্লাস চুরের একটা গেঞ্জি এবং একটা খাসি, এগুলো তো একটা সিম্বল, চুরের একটা চিহ্ন অথবা ধরুন একটা প্রমাণ আমরা পাইছি, কিন্তু চুরে ধরতে পারছি না। এইগুলো নিয়ে আমরা বিচার দিতে গেছিলাম। বিচার দেওয়ার পর এমন এক মুরব্বী, এমন এক মুরব্বীর ঘরের মুরব্বী, এর বাপ আছে বড় মুরব্বী, তাইনের বাপ, সরি আমি তুই তুই হুরে কইলিছি, এই তারারে মানে বুঝলা না, আপনি হইলে ওই দুই আইব মুখে দিয়া। এখন তাইনের বাপ হইছে গিয়া আমরার গ্রামের একজন খুব বিশিষ্ট, বিশিষ্ট, বিশিষ্ট স্টার, তিন স্টার মার্কা মুরব্বী। দেখি না আমি কোনো মানে কাজ কাম করতে, বালা কোনো কাজ কাম করতে, জাস্ট খালি মুরব্বীর হাতরে বসা হই। তখন তাইনের ছেলে, আমরা আব্বা যে সময় এই কথাখান কইছুন, মানে জানেন হইছে ক্লাবের মধ্যে, তাইনে বিচার করার আগেই, চুর ধরার আগেই তাইনে পরিকল্পনা দিলাইছুন, যে সিদ্ধান্ত দিলাইছুন, চুর ধরার পরে যে জরিমানাটা হইব, এই জরিমানাটা ক্লাবের ফান্ডের মধ্যে নিয়ে নিত। এখন বুঝছেন, এই সমাজ ব্যবস্থার মুরব্বী, যুব সমাজ, মুরব্বী, এরা কিরকম মন মানসিকতা লইয়া থাকে, এরা কিরকম মন মানসিকতা লইয়া থাকে। চুর ধরার আগেই চুর ধরার যে জরিমানাটা আছে, এই জরিমানার টাকাটা কিতা হইব, কই যাইব, তারা এটা সিদ্ধান্ত করে লইয়া বইয়া রইছে। আমরার গ্রামে কিন্তু কম বিচার হয় না, কম কিচ্ছু হয় না। অনেক ফান্ডের মধ্যে আশা করি ছোট কালার থেকে দেখাইতেছে যে অনেক টাকা থাকার কথা, মানে এই একটা রাস্তা নিয়ে যে একটা ভোগান্তির মধ্যে আছি, আমরা কম কাজ করতেছি না এই রাস্তার মধ্যে, যথেষ্ট ঠিক রাখতেছি, সমাজের মানুষ দেখতেছে আমরা কি করতেছি না করতেছি। কিন্তু এই যে মুরব্বির বাচ্চা, মুরব্বির ছোট ফুলা, 3 নম্বর বাচ্চা না বড় নম্বর, 2 নম্বর কইতে পারি না, তাইন কইয়া উঠছইন যে বিচার করার পরে, চুররে ধরার পরে যে জরিমানা রইব, এইটা এই ক্লাবের ফান্ডের মধ্যে নেওয়া যাব। নিয়া তারা ওই ফিতরা দিত, তারা জাকাত নিব, ফিতরা নিব, কারণ কিন্তু তারার সংসার চলে না। তারা কিন্তু অনেক বিশিষ্ট মুরব্বির ছেলে। আফসোসের বিষয়, এরকম যদি মন মানসিকতা নিয়া সমাজের বিচারক অবস্থায় তারা অবস্থান করে, তাইলে আপনারা এই যে সমাজের সাধারণ মানুষ যারা আছে, মানে দুর্ভোগ, এটার কোনো মানে অবসান নাই, এটা ঘটবই। এরকম মানুষ যদি থাকে, তাইলে মনে করেন যে আমরার কপালের মধ্যে উরুনের বাড়ি কইন আর জুতার বাড়ি কইন, কপাল 4 আঙ্গুল, 8 আঙ্গুল, 10 আঙ্গুল যাই হোক, ইটা পড়বই, বড় কপাল অইয়াও লাভ নাই। এইরকম মন মানসিকতার মানুষ যতদিন কইলে আর এটা খারাপ একটা ভাষা আইব মুখে, যতদিন পর্যন্ত এইসব স্থান থেকে না সরাইছি, অতদিন পর্যন্ত এইরকম গাতাগুতির মধ্যে আইট্টা উইট্টা যাওয়া লাগবো। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। এমসির দল হকল।